মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সরাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে বারুইপুরে এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায় ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পদ্মপুর বাইপাসের পাশে ওর বেলায় কয়েকজন মহিলা মর্নিং ওয়াক করতে এসে দেখে এক মহিলার দেহ পড়ে আছে সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দাদের খবর দেয় এক বাসিন্দা এসে দেখেন মহিলার দেহ এক জায়গায় এবং আর তার পা আর এক জায়গায় পড়ে রয়েছে তিনি সঙ্গে সঙ্গে বারুইপুর থানায় খবর দেয় বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং মহিলার দেহ থেকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় প্রত্যক্ষদর্শীরা মনে করছে দুর্ঘটনা জড়িত কারণে মৃত্যু হয়েছে মহিলা নাকি কেউ অন্য পরিকল্পিতভাবে অন্য জায়গায় খুন করে এখানে ফেলে দিয়ে গেছে বারুইপুরখানায় পুলিশ এ ব্যাপারে তদন্ত শুরু করেছে। সকালবেলা এখানে আমাদের অনেক মহিলা এখানে মর্নিং ওয়াক করে তারা প্রথমে পাড়াদের মধ্যে খবর দিবে যে ওখানে একটা বডি পড়ে আছে তো আমরা এসে দেখলাম প্রথমে ওখানে একটা মহিলা বডি পুজো দুধের মধ্যে পড়ে আছে আর পাচিত্র একটা অংশ বাঁ এখানে ফেলে রেখে যায় এডুকেশন দেখলাম তারপর আমাদের আমাদের এখান দিয়ে পুলিশকে ইনফর্ম করলো পুলিশ বড়ি এসে পরিচিত এলাকার কেউ না না দেখে যেটুকু মনে হলো আমাদের এখান এলাকার কেউ না তবে যেটুকু আমার আনুমানিক মনে হচ্ছে যে এটা এখানকার না বাইরে থেকে মাঠ ফাটার করে ফেলে দিয়ে গেছে ধূপ দেখে